সবার আগে বলো আমাকে দেখতে কেমন লাগছে। তো একটা হোয়াইট কালারের পাটোলা শাড়ি পরেছি, মানে পাড়টা পাটোলা কাজ করা, আর পুরো বডিটা এরকম চিকনকারির কাজ গেছে, আর পুরো হোয়াইট আর রেডের কম্বিনেশনে শাড়িটা অসম্ভব সুন্দর দেখতে। তার আগে কমেন্ট করে বলো আমাকে দেখতে কেমন লাগছে। তো শাড়িটা তো আমার ভীষণ পছন্দ হয়েছে, ইভেন আমার মায়েরও ভীষণ পছন্দ হয়েছে। তো মাই আজকে শাড়ি সিলেকশনটা করে দিয়েছে যে অবশ্যই কিন্তু এই সাদা লাল শাড়িটা তুই পরবি। তার আগে বলি, এই শাড়িটা আমি কোথা থেকে কিনিনি, আমাদেরই এক ফ্যামিলি মেম্বার্স রিম্পা সাহা, যার শান্তিপুরে একটা দোকান আছে, তো ও আমাকে অনেকগুলো শাড়ি পাঠিয়েছে, আর সেই শাড়ির থেকেই আমি কিন্তু একটা শাড়ি আজকে পরেছি ভিডিও বানানোর জন্যে। এই যে শাড়িটা আমি পরেছি সেটা হচ্ছে একটা পাটোলা উইথ চিকনকারি, পুরো অল ওভার শাড়িটাতে এরকম চিকনকারির কাজ গেছে, আর এর পাড়টা হচ্ছে পাটোলা কাজ করা, পুরো হোয়াইট, হোয়াইটের ওপর চিকনকারির কাজ, আর তার সাথে হচ্ছে লাল এরকম জরির পাড়। তো ভীষণ সুন্দর শাড়িটা দেখতে। এই শাড়িটার দাম হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা। আর এখানে প্রচুর শাড়ির সম্ভার দেখো, অনেক অনেক শাড়ি পাঠিয়েছে। অ্যাকচুয়ালি আমাদেরই ফ্যামিলি মেম্বার্স, মানে আমারই সোনালী ভট্টাচার্য ফ্যামিলির একজন সদস্য, এবং ওর নিজস্ব শান্তিপুরে একখানা দোকান আছে, আর ওর দোকান থেকেই ও কিন্তু প্রচুর শাড়ি আমাকে পাঠিয়েছে তোমাদের জন্য দেখার জন্যে। আর এখান থেকে বলে দিদি তোমার যেটা পছন্দ দু তিনটে শাড়ি তুমি তোমার জন্য রেখো, আর বাদবাকি শাড়ি ওকে আবার ফেরত দিয়ে দিতে হবে। যে শাড়িগুলো আজকে দেখাবো, তোমাদের যদি শাড়িগুলো পছন্দ হয়ে থাকে সেই শাড়ি থেকে তোমরা তোমাদের পছন্দ মতন শাড়ির একটা স্ক্রিনশট নিয়ে আমি সমস্ত নাম্বারটা আমার সমস্ত স্ক্রিনে মেনশন করে দেবো, তোমরা দেখে অবশ্যই কিন্তু নিতে পারো। শাড়ি আমাকে বলেছে নিজের জন্য রাখতে, তো আমি ফার্স্টেই একটা শাড়ি বেছে নিয়েছি সাদা আর লালের ওপর। হোয়াইট কালার হচ্ছে সব থেকে আমার ফেভারিট কালার। তো ফার্স্টে যে শাড়িটা দিয়ে শুরু করছি সেটা হচ্ছে এই একটা শাড়ি, এটা হচ্ছে একটা গোল্ডেন কালারের শাড়ি, তোমাদের দেখাচ্ছি। এটা হচ্ছে টিস্যু, টিস্যু শাড়ি, তো এরকম গোল্ডেন কালারের, অসম্ভব সুন্দর দেখতে। আর একটা, হ্যাঁ ভিডিও শুরু করার আগে একটা কথা বলে দিই, যে তিনখানা শাড়ি রাখতে দিয়েছে তার মধ্যে থেকে একটা শাড়ি আমি পছন্দের বেছে পরে নিয়েছি। এরপর তোমাদের উপর ছেড়ে দেবো এই শাড়িগুলোর মধ্যে আর কোন দুটো শাড়ি আমি আমার জন্য রাখবো সেটা সিলেকশন তোমরাই করে দেবে, যার ভোট যত বেশি হবে সেই দুটো শাড়ি আমার। তো ফার্স্টেই একটা শুরু করছি টিস্যু শাড়ি দিয়ে, একদম গোল্ডেন একটা, মানে পুরো গোল্ডেন একটা শাড়ি। দেখো শাড়িটা অসম্ভব সুন্দর দেখতে। আঁচলে এইরকম কাজ করা রয়েছে, আঁচলটা আর পিকো করার দরকার নেই, আর পুরো শাড়িটাতে এইরকমই কাজ গেছে। পুরোটাই হচ্ছে পুরো গোল্ডেন কালারের শাড়ি। একদম তলার দিকটাতে দেখো চওড়া পাড়, গোল্ডেনের ওপরে চওড়া পাড়, আর ওপর দিকটা এরকম সরু ইঞ্চি পাড় গেছে, পুরো গোল্ডেনেরই কাজ করা রয়েছে। আমি বলবো যে এইরকম একটা শাড়ি বাড়িতে রেখে দাও, বিয়ে বাড়ি হোক বা পুজো সবেতেই তোমরা পরতে পারবে। আর এটার সাথে ম্যাচিং ব্লাউজ পিস আছে, কিন্তু তোমরা এটা না পরে তোমরা একদম ডার্ক মারুন কালারের কিছু দিয়ে ব্লাউজ দিয়ে পরবে, আর ডার্ক মারুন কালারের লিপস্টিক, ডার্ক মারুন কালারের একটা টিপ, আর তার সাথে হচ্ছে একদম সুন্দর করে মানে ক্লাব করে জুয়েলারি।
মানে অসম্ভব সুন্দর লাগবে, অসম্ভব। আর বেস্ট পার্ট যেহেতু টিস্যু, এটা খুব লাইট ওয়েট হয়, খুব ভালো লাগবে। এটার দাম হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, ঠিকই শুনেছো, আমিও প্রথমে শুনে অবাক হয়ে গেছিলাম। মাত্র সাতশো পঞ্চাশ টাকার একটা শাড়ি, ভীষণ লাইট ওয়েট আর দেখতে খুব এলিগ্যান্ট। ফার্স্টের এই শাড়িটা গেল। যে শাড়িটা তোমাদের পছন্দ অবশ্যই কিন্তু স্ক্রিনশট নিয়ে রাখবে, আর নাম্বার যখন আমি মেনশন করে দেবো তোমরা নিতে পারবে। এটার দাম হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। সেকেন্ড শাড়িতে চলে আসছি, সেটা হচ্ছে কোরা অর্গানজা। এটা হচ্ছে কোরা অর্গানজা। এই শাড়িটা তোমাদের খুলে দেখাচ্ছি। এই শাড়িটা আমার ভীষণ পছন্দ হয়েছে, খুব ভালো দেখতে শাড়িটা। তো কালারটা ভীষণই আনকমন, একদম হালকা স্কাই ব্লু, মানে জমির যে কাজটা গেছে সেটা হচ্ছে একদম হালকা স্কাই ব্লু, যেটার মধ্যে এরকম দেখো গোল্ডেন একটা করে মোটিফের কাজ গেছে, আর পাড়টা হচ্ছে এরকম কুইন পিঙ্কের ওপর। আঁচ, এটা হচ্ছে আঁচলাটা, আঁচলটা হচ্ছে এরকম কাজ গেছে, দেখে নাও। মানে কুইন পিঙ্কটা না একটুখানি পাউডারি পিঙ্ক টাইপের, ভীষণ সুন্দর আর খুব এলিগ্যান্ট দেখতে, একদম লাইট ওয়েট। তো দেখে নাও শাড়িটা আমি খুলছি, তোমরা ভালো করে দেখে নিতে পারবে। এটা হচ্ছে শাড়িটা, শাড়িটা অসম্ভব সুন্দর দেখতে, একদম হালকা স্কাই ব্লু, তার সাথে হচ্ছে জারি ওয়ার্ক গেছে, একটু হালকা কপার টাইপের জারি রয়েছে। কোরা অর্গ্যানজাটাও আমার ভীষণ ভীষণ পছন্দ হয়েছে। প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব ভালো আর খুব রিজনেবল প্রাইসে। একদম হালকা স্কাই ব্লু, মানে স্কাইটা আবার একটুখানি গ্রেইশ স্কাই ব্লু, আর তার সাথে হচ্ছে এরকম গোল্ডেন কালারের কাজ গেছে, আর হচ্ছে এরকম কুইন পিঙ্ক কালারের পাড়, আর হচ্ছে এটা হচ্ছে আঁচলটা। আঁচলটাও এরকম কুইন পিঙ্ক, মানে পাউডারি কুইন পিঙ্ক যেরকম হয় সেরকম কাজ গেছে। এর আঁচলটাও কিন্তু পিকো করার দরকার নেই, এই রকম কাজটা গেছে। আর এটার দাম হচ্ছে মাত্র হাজার পঞ্চাশ টাকা। হ্যাঁ, ঠিক শুনেছ, খুব রিজনেবল প্রাইস। তোমরা একটা স্ক্রিনশট নিয়ে নাও, আর স্ক্রিনে যে নাম্বারটা মেনশন করা থাকবে সেই নাম্বারে ফোন করো। ওদের নিজস্ব দোকানও আছে, দোকান নিয়েও তোমরা ভিজিট করতে পারো। ওর ফেসবুক থেকে ওর লাইভও হয়, ফেসবুকের পেজ আমি নামটাও দিয়ে দেবো, তোমরা অবশ্যই যোগাযোগ করে নিও। হ্যাঁ, মাঝে একটা ছোট্ট কথা বলি, সেটা হচ্ছে আমি যে শাড়িটা পরেছি শাড়িটার সাথে এরকম আলাদা করে ব্লাউজ পিস এসছে, এরকম পাটোলা ব্লাউজ পিস এসছে। বাট আমার যেহেতু আমি তো বানানো হয়নি, তো সুতরাং আমি এরকম নর্মাল রেড ব্লাউজ দিয়ে পরেছি। তোমরা যদি এই শাড়িটা নাও তার সাথে তোমরা এরকম ম্যাচিং, মানে যেরকম পাড়ে কাজটা গেছে সেরকম ম্যাচিং তোমরা ব্লাউজ পিস পেয়ে যাবে, তোমরা নিজেদের মতন করে ইচ্ছা মতন করে বানিয়ে নিতে পারো। তিন নম্বর যে শাড়িটা দেখাচ্ছি সেটা হচ্ছে লেহেরিয়া মুগা। তো এটা হচ্ছে একদম ডার্ক পার্পল কালারের ওপর, এর কালারটাও ভীষণ সুন্দর, আর এটার ওপর বেনারসি কাজ গেছে, লেহেরিয়া মুগা। তো শাড়িটা খুলে তোমাদেরকে দেখাচ্ছি।
বিয়েবাড়ি হোক বা পুজো, দুটোতেই কিন্তু খুব ভালো লাগবে। এটা হচ্ছে শাড়িটা, পুরো পার্পেলের কাজ। আর বেনারসিতে যেমন ওই চুড়ি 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 কাজ যায় না, সেরকম এরকম বেনারসি কাজ গেছে। আর এটা হচ্ছে সিল্কের ওপর, আঁচলটাও তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। আর এটা হচ্ছে শাড়ির আঁচলটা, যেখানে এরকম বললাম বেনারসি কাজ গেছে। এটার দাম হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। এটা সিল্কের ওপর আছে, যদিও প্রপার সিল্ক কিনা আমি জানি না, আমি অতটা বলতে পারবো না, এত কম দামে হয় না। তো যাই হোক, এটা হচ্ছে লেহেরিয়া মুগা, যার দাম হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। এরকম পার্পেলের ওপর গেছে আর সোনালি জরির এরকম বেনারসি কাজ গেছে। আর অবশ্যই কিন্তু যদি এই শাড়িটা পছন্দ হয় কিন্তু তোমরা একটা স্ক্রিনশট নিয়ে নেবে, আর স্ক্রিনে যাওয়া মেনশন নাম্বারটা যেটা মেনশন করে সেখানে গিয়ে তোমরা এটা কিনতে পারো। এরপর দেখাচ্ছি একটা খাড্ডি শাড়ি। তো খাড্ডি শাড়ির নামটাও আমি শুনিনি, আগের দিন শুনছিলাম। এটাও কিন্তু যেরকম আমি একটা হোয়াইট রেড পরেছি সেরকম হোয়াইট রেডের মধ্যে কাজটা গেছে। পুরো শাড়িটাতে এরকম গোল্ডেন জারি ওয়ার্ক করা রয়েছে। আর এটা হচ্ছে আঁচলটা। এই শাড়িটাও কিন্তু ভীষণ ভীষণ সুন্দর দেখতে। অষ্টমীর অঞ্জলি হোক বা দশমীর সিঁদুর খেলা, সবেতেই কিন্তু খুব ভালো লাগবে। তো শাড়িটা পুরোপুরি অফ হোয়াইট, সারা জম শাড়ির জমিটাতেই কিন্তু এরকম গোল্ডেন ওয়ার্ক করা গেছে। আর এটা হচ্ছে আঁচলটা। আঁচলটা কোনাল একটু কাছ থেকে দেখাও। আঁচলটা কিন্তু পিঙ্ক আর রেড দুটোর কিন্তু এরকম মানে কম্বিনেশনে পাটটা গেছে। আর তোমাদের আঁচলটা একবার দেখিয়ে দিই। এটা হচ্ছে কিন্তু ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটা এরকম রেডের ওপরে গেছে, আর পাটটা পড়বে মানে হাতে কিন্তু এই কাজটা পড়বে ব্লাউজের। আর আঁচলটা দেখাচ্ছি। আর এইটা হচ্ছে শাড়ির আঁচলটা, পুরো রেডের ওপর গেছে, একদম সুন্দর ব্লাড রেড, খুব সুন্দর দেখতে শাড়িটা, যেটার দাম হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। তো দেখে নাও শাড়িটা খুব সুন্দর, আর তোমরা চাইলে একটা স্ক্রিনশট নিয়ে নাও। খুব সুন্দর না? যেহেতু আমি একটা লাল সাদা নিয়ে নিয়েছি ওই জন্য আর নিতে পারছি, নাহলে এই শাড়িটা আমি নিয়ে নিতাম। আর এখানে একটা রয়েছে অরেঞ্জ আর পিঙ্কের একটা মাসলিন শাড়ি। এটা রেপ্লিকা, পিওর নয়, কিন্তু এটার দাম কত শুনলে তোমরা অবাক হয়ে যাবে। এটার দাম হচ্ছে মাত্র হাজার টাকা। হ্যাঁ, ঠিকই শুনেছ। এই শাড়িটা কিচ্ছু নেই, মানে একদমই হয়তো তিনশো থেকে চারশো গ্রাম ওজন, তাও হবে কিনা সন্দেহ, এতটাই হালকা, একদমই পাতলা শাড়িটা। তো এটা হচ্ছে একটা মাসলিন শাড়ি, যেটা জমিটা গেছে, দাঁড়াও তোমাদের একটুখানি খুলে দেখাই শাড়িটা। যেটা জমিটা গেছে এরকম হচ্ছে অরেঞ্জ একটা টিন্ট রয়েছে, আর অরেঞ্জ টিন্টটা অরেঞ্জই, আর পাড়টা গেছে এরকম কুইন পিঙ্ক কালারের ওপর দিয়ে, যেরকম জামদানি বা ঢাকাইয়ে যেরকম কাজ যায় সেরকমই কাজটা গেছে। আর এইটা হচ্ছে শাড়ির আঁচলটা। তো আঁচলটা কিন্তু অরেঞ্জের ওপরেই আছে, কিন্তু এরকম কাজ করা, হোয়াইট সুতোর কাজ করা। আর পুরো শাড়িটা হচ্ছে অল ওভার শাড়িতে কিন্তু এই বুটির কাজটাই গেছে। তোমরা চাইলে একটা স্ক্রিনশট নিয়ে নাও, আর তোমরা যদি কিনতে চাও তাহলে অবশ্যই নাম্বারে ফোন করে নিয়ে নাও। এরপর দেখাচ্ছি একটা মটকা শাড়ি, মটকা। তো মটকা শাড়িটা দেখে নাও, এটা হচ্ছে কালারটা একটু কাছ থেকে দেখাও পুনম। কালারটা হচ্ছে একটুখানি গ্রেইশ, ডার্ক যে গ্রে কালারটা হয় সেই ডার্ক গ্রে কালার। আর এখানে কন্ট্রাস্টে পার গেছে, একটা হচ্ছে অরেঞ্জ কালার গেছে আর একটা হচ্ছে মানে একটুখানি ডার্ক কুইন পিঙ্ক বা ডার্ক অনিয়ন পিঙ্ক যেটা, সেরকম কাজটা গেছে। এটার দাম হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা। এর আঁচলটাও তাই, আঁচলটাও কিন্তু অরেঞ্জ অ্যান্ড কুইন পিঙ্কের কম্বিনেশনে গেছে। আর পুরো জমি, এটা হচ্ছে ব্লাউজ পিস, না এটা আঁচলটা, এটা হচ্ছে আঁচল, এটা আঁচল। আর পুরো জমিতে এই কাজটাই গেছে সিলভার, এটা জরি নয়, এটা সুতোর কাজ করা রয়েছে। এটা হচ্ছে মটকা শাড়ি, যার দাম হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা। তোমরা চাইলে একটা স্ক্রিনশট নিয়ে নাও যদি নিতে চাও। আর কন্ট্রাস্টে পার গেছে একটা অরেঞ্জ আর একটা হচ্ছে কুইন পিঙ্ক। এরপর একটা হ্যান্ডলুম শাড়ি যার নাম হচ্ছে মাধবী লতা। এই শাড়িটা আমার আমার মায়ের আবার খুব পছন্দ হয়েছে। তো এটা একটু কটন, একটু মিক্সড কটন টাইপের রয়েছে। তো মাধবীলতা কেন শাড়িটার নাম? এই কারণে, এই যে মাধবীলতার যেরকম ফুল হয় না, মানে এরকম লতানো ক্রিপার্স থাকে, তো ক্লাইম্বার্স টাইপের, সেই জন্য এটা কাজটা। শাড়িটা খুলে দেখাচ্ছি, শাড়িটা কিন্তু সত্যিই খুব সুন্দর দেখতে। পুরো অল ওভার শাড়িটাতে এই কাজটাই গেছে। এই যে দেখছো ছোট ছোট রানি কালার, ব্লু, ইয়েলোর, এই পুরো শাড়িটাতে এই কাজটা গেছে। আর এটা হচ্ছে শাড়ির আঁচলটা, এটা হচ্ছে পাড়, আর এটা হচ্ছে শাড়ির আঁচলটা। আর এটার দাম হচ্ছে মাত্র আটশো টাকা। আর একবার দেখিয়ে দিচ্ছি, দেখো শাড়িটা পুরো হালকা একটু অফ হোয়াইটের ওপর গ্রিন, কুইন পিঙ্ক আর ইয়েলোর কাজ গেছে, ব্লু এরও কাজ রয়েছে। শাড়িটা ভীষণ সুন্দর দেখতে আর খুব লাইট ওয়েট, পরে খুবই আরাম। আর তোমরা চাইলে এখনই কিন্তু শাড়িটার একটা স্ক্রিনশট নিয়ে নাও। এরপর একটা শাড়ি দেখাচ্ছি, সেটা হচ্ছে রেড অর্গ্যানজা। এত সুন্দর লালটা, আমার নিজেরই খুব লোভ লাগছে শাড়িটার প্রতি। পুরো টুকটুক করছে লাল। না না, এখন আর সেরকম কোনো ব্যাপার নেই যে শুধু নতুন যাদের বিয়ে হয় তারাই পরবে, সেরকম কোনো ব্যাপার নেই। শাড়িটার দাম হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। একটা টুকটুকে লাল অর্গ্যানজা। তো এখন তো অর্গ্যানজা জানো তোমরা খুব ইন। পুরো শাড়িটা কিন্তু কিছু কোনো কাজ নেই, পুরো শাড়িটাই এরকম রেড অর্গ্যানজা, শুধু পাড়টাতে এরকম জারি পাড় গেছে। আর এটা হচ্ছে তার আঁচলাটা, আঁচলাটা একদম সরু চুড়ি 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 গোল্ডেন একটা করে স্ট্রাইপ গেছে, আর কিছুই নেই। পুরো শাড়িটাই হচ্ছে একদম লাল, কিন্তু লালটা সুন্দর লাল, যেটাকে বলা হয় না ব্লাড রেড, তো সুন্দর এরকম ব্লাড রেড। এটার দাম হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। একবার গায়ে ফেলে দেখাচ্ছি, পরলে ভীষণ সুন্দর লাগবে। তোমরা চাইলে একটা স্ক্রিনশট নিয়ে নাও ঝট করে। এটাও একটা হ্যান্ডলুম শাড়ি, এটাও হচ্ছে একদম ডার্ক পার্পেলের ওপর কালারটা, আর এর পাড়টা অনেকটা পোচাংপালি টাইপের দেখতে।
কিন্তু এটা একটা হ্যান্ডলুম শাড়ি। এটারও দেখো শাড়িটার যেটা কোমরের দিকটা যেটা পড়বে সেখানটা এরকম ইঞ্চি জারি পার গেছে, আর যেটা তলার দিকে পড়বে সেটা কিন্তু এরকম মাল্টি কালারের জারি ওয়ার্ক করা রয়েছে। এটা সুতোর কাজ, এটা জারি। তো এরকম মানে রানি কালার, তুতে, টিল্ট, অফ হোয়াইটের পুরো একদম জারি ওয়ার্ক করা গেছে। শাড়িটা তোমাদের খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে শাড়ির আঁচলটা, শাড়ির আঁচলটা এরকম কাজ গেছে। আর এটা হচ্ছে পুরো জমিটা কিন্তু পুরোপুরি এরকম, মানে এর কিন্তু জমিটাতে কোনো কাজ নেই, এটা কিন্তু একদম ডার্ক পার্পলের ওপর রয়েছে, মানে এটা পুরো প্লেন ডার্ক পার্পল, জমিতে কাজ করা। আর আঁচলটা তোমাদের দেখিয়ে দিলাম। এটার দাম হচ্ছে আটশো তিরিশ টাকা। তোমাদের যদি এই শাড়িটা পছন্দ হয় একটা জাস্ট স্ক্রিনশট নিয়ে নাও। আর এই যে শাড়িটা দেখাচ্ছি এটা হচ্ছে মিনাকারি মুগা কটন, যেটার দাম হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। এই শাড়িটাও ভীষণ সুন্দর লেগেছে, তোমাদের দেখাচ্ছি কেন শাড়িটা সুন্দর লেগেছে, শাড়িটার কালারের জন্যে। কালারটা হচ্ছে একদম চকলেট, একদম চকলেট কালারের শাড়িটা, আর তার সাথে এরকম মিনাকারির কাজটা গেছে। খুব সুন্দর খুলেছে শাড়িটা, খুলে তোমাদেরকে দেখাচ্ছি। দামটা এতটাই রিজনেবল। এটা একটা কাতান শাড়ি, তো কালারটা দেখেছো একদম সুন্দর, যে চকলেট যে কালারটা হয় সুন্দর চকলেট কালার, আর তার সাথে হচ্ছে এটা আঁচলটা, আঁচলটা আর পাড়ে এরকম মিনাকারির কাজ গেছে, কুইন পিঙ্ক আর জারি ওয়ার্ক করা রয়েছে। আর এটা হচ্ছে আঁচলের তলাটা, এটাও পিকো করতে হবে না, এরকম কাজ গেছে। আর পুরো শাড়িটা কিন্তু প্লেন, পুরো শাড়িটাতে কিন্তু কোনো কাজ যায়নি, শুধু এটা এরকম প্লেনই গেছে, শুধু মিনাকারি পাড় গেছে, আর তার সাথে গেছে হচ্ছে মিনাকারি আঁচল কাজ গেছে, যেটার দাম হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এই কালারটাও ভীষণ সুন্দর দেখতে। বেসিক্যালি এই শাড়িগুলো খুব ক্লাসি হয়, যে কোনো অনুষ্ঠান বাড়িতে, সে সকালের বেলাই হোক কি বিকেল বেলাই হোক, রাতের বিয়ে বাড়ির অনুষ্ঠান হোক, বার্থডে পার্টি হোক, অন্নপ্রাশন হোক, সব কিছুতে কিন্তু এই শাড়িটা ভীষণ ভালোভাবে যাবে। সুন্দর ক্লাব করে ব্লাউজ আর গয়নাগাটি, তার সাথে সাজগোজ, এত সুন্দর লাগবে না শাড়িটা দেখতে, ভীষণ ভীষণ সুন্দর দেখতে। তো অবশ্যই তোমরা যারা শাড়ি পছন্দ করছো, আমি বলবো এই শাড়িটাকেও তোমাদের চয়েসের মধ্যে রাখো, খুব ভালো লাগবে। একটু গায়ের কালার একটুখানি ডার্কিশ হলেও বা ফর্সা, মানে দুটো কালারের সাথে কিন্তু কালারটা ভীষণ ভালো যাবে, মানে খুব সুন্দর লাগবে আর কি। তো তোমরা ঝট করে একটা স্ক্রিনশট নিয়ে নাও। তো সমস্ত শাড়ি তোমাদের দেখিয়ে দিলাম। ও শাড়ি শান্তিপুরে ওর নিজস্ব দোকান আছে, রিম্পা শাড়ি হাউস। ওর ফেসবুক যেখান থেকে ও লাইভ হয় শাড়িগুলো দেখায়। তোমরা আরও কালার কম্বিনেশন ওর ফেসবুক থেকেই তোমরা দেখে নেবে, আমি সমস্ত মেনশন করে দেবো স্ক্রিনে, আর ওর নাম্বারও দিয়ে দেবো। তোমাদের বলেছিলাম যে স্ক্রিনশট নিয়ে নাও, স্ক্রিনশট নিয়ে তোমাদের যে শাড়িটা পছন্দ, যদি এই শাড়িটাও পছন্দ হয় এটারও একটা স্ক্রিনশট নিয়ে রাখো আমার ছবি সমেত। তো ওকে ফোন করবে আর যে শাড়িটা তোমরা অর্ডার দিতে চাও দেবে। তবে আমি বলবো যে প্রত্যেকটা শাড়ি যেমন দেখতে সুন্দর, প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব রিজনেবল প্রাইসে, খুব ম্যাক্স টু ম্যাক্স হচ্ছে মানে দেড় হাজার টাকার মধ্যেই সব শাড়িগুলো, এর ওপরে একটাও শাড়ি নয়।
আর তোমাদের ওপর ছেড়ে দিলাম, যে তিনটে শাড়ি আমাকে রাখতে বলেছে সেই তিনটে শাড়ির মধ্যে একটা আমার মা পছন্দ করেছে, আমি ওটা পরে আজকে তোমাদের সামনে ভিডিও করলাম। আর বাদ বাকি কোন দুটো শাড়ি রাখবো তোমাদের ওপরে ছেড়ে দিলাম, তোমরা চুজ করে দেবে, যার ভোট যত বেশি হবে সেটার উপর ডিপেন্ড করে আমি আর দুটো শাড়ি রাখবো। আর অবশ্যই তোমাদের যদি পছন্দ হয় কিন্তু তোমরাও কল করে শাড়ি কিনতেই পারো। টাটা।